চাউর গিজার গিজগিনিতা নিতা নিতা চাউর গিজার গিজগিনিতা নিতা নিতা তাকুর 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 তাক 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 চাউর গিজার গিজগিনিতা নিতা নিতা চাউর গিজার গিজগিনিতা নিতা নিতা তাকুর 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 তাক তাক।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, পরের ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
আমি তো সেই সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি।
সেই ঘরখানা যার, ঘরখানা যার, ঘরখানা যার জমিদারি, নরে সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলাই মেলে না সই, তবু দাখিলাই মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
জমিদারের ইচ্ছে মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস।
আরে
দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। রা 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 রা। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি খাজনা পাতি খাজনা পাতি সবই দিলাম, ওরে আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম।
আমি
চলি যে তার মন জুগায়া দাখিলাই মেলে না সই, তবু দাখিলাই মেলে না সই। আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই। আমি তো সেই ঘরের মালিক নই, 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 আমি তো সেই ঘরের মালিক নই,
আমি তো সেই ঘরের
নমস্কার, আমরা সবাই আজকে আছি জয়ন্তী পাহাড়ে। জয়ন্তী পাহাড় ও নদী খুব সুন্দর একটা জায়গা। কালকে আমাদের যেমনটা আপনারা দেখলেন সবাই লাইভে, যে আমাদের সাগারেমার লাইভ অনুষ্ঠান ছিল, ফাইনাল ছিল। তো ফাইনালের পর আমরা একদিন হাতে সময় পেয়েছি এবং টুক করে একটু বেরিয়ে পড়েছি নদী পাহাড় প্রকৃতির মাঝে। তো কালকে যারা ছিল তাদের মধ্যে অনেকেই আমাদের সঙ্গে আছে, খুব ভালো লাগছে। তো তাদের কাছে একটু শুনে নেবো কার কেমন লাগছে।
এই মাইক এখানে।
আমার খুবই ভালো লাগছে এখানে এসে।
খুবই ভালো লাগছে এখানে এসে।
এত সুন্দর লাগছে এই পাহাড়ের এই জঙ্গলে এসে আমরা ভ্রমণ করলাম, আর এই পাহাড়িয়া দেশের যে নোনা পাথর, খুব ভালো লাগছে আমাদেরকে ঘুরতে এখানে। আমি এসেছি মুর্শিদাবাদ থেকে, আমার নাম মিঠুন চন্দ্র মণ্ডল।
আমি সাহিত্যা বীরভূম থেকে শতরূপা দত্ত। এখানে ঘুরে আমার খুবই সুন্দর লাগছে। আমার নাম বর্ষা মণ্ডল, আমি বীরভূমের মল্লারপুর থেকে এসেছি। আমারও এখানে এসে খুবই ভালো লাগছে।
নমস্কার, আমার নাম অর্ঘ্য দাস, আমি এসেছি বীরভূম থেকে, আমার বাড়ি হচ্ছে রাতমা। এখানে এসে আমাদের খুব এনজয় করছি আমরা।
নমস্কার, আমার নাম স্নেহা রায়, আমি বীরভূমের নলহাটি থেকে এসেছি।